দাঁড়া দাঁড়া, ঢোকা, এই ধরে রাখ, ধরে রাখ। এই দাঁড় করিয়ে দাও।
এটা বিভিন্ন খুবই উপযোগী, কারণ আমাদের চোদ্দো থেকে একুশে জুন পর্যন্ত অরণ্য সপ্তাহ চলছে। শিশুদের মধ্যে এই সচেতনতা জাগানো এবং তাদের মাধ্যমে প্রতিটা বাড়িতে অভিভাবকদের কাছে, আমাদের এলাকায় বা সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে খুব সহজেই শিশুদের সরলতার সঙ্গে বার্তাগুলো পৌঁছে যায়। সেই জন্য শিশুদের মধ্যে সচেতনতা গড়াটা আমরা মনে করি সবার আগে দরকার। তো গাছ লাগানো এবং এই যে বিশ্ব উষ্ণায়ন এতটা হচ্ছে, এবছরও এতটা উত্তাপ বেড়েছিল, সেটা ওরা নিজেরা সম্যকভাবে দেখেছে এবং গাছ লাগানো কতটা প্রয়োজন সেটা তারা বুঝেছে। আর তার সঙ্গে ডেঙ্গি সচেতনতা, প্লাস্টিক বর্জন, সবকটাই আছে বিষয় আমাদের শিশুদের মধ্যে আমরা যেটা গ্রথিত করতে চাই এবং ওদের মাধ্যমে সমাজের সকল স্তরে প্রতিটা বাড়িতে প্রতিটি অভিভাবকের কাছে পৌঁছে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম সোমা দত্ত ভট্টাচার্য, প্রধান শিক্ষিকা, কালিয়ানিবাস প্রাইমারি স্কুল।
হুম, ওটা
দিদিমণি একটু টাইট টাইট করো। অরণ্য সপ্তাহ উপলক্ষে আজকে আমাদের ওয়ার্ডের কালিয়ানিবাস প্রাইমারি স্কুল অত্যন্ত ঐতিহ্যশালী স্কুল, তাদের পড়ুয়ারা যারা আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানসমূহ যারা সবাই, তারা সমাজকে বার্তা দিল যে জলাশয় ভর্তি করবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন সমাজকে, যেখানে সেখানে ময়লা ফেলবেন না এবং যত পারবেন আমাদের ভবিষ্যৎটা মাথায় রেখে অক্সিজেনের জন্যে যাতে আমরা সুস্থ থাকি, মানে আমাদের পরের প্রজন্ম যাতে সুস্থ থাকে, সেই বার্তা নিয়ে আজকে তারা কালিয়ানিবাস স্কুল থেকে যুবসংঘ খেলার মাঠ অবধি মিছিলও করলো, বৃক্ষরোপণের মাধ্যমে সমাজকে সচেতন করল। আসুন এই ছোট ছোট বাচ্চাদের আবেদনে আমরা সাড়া দিই। আমরা জলাশয় বন্ধ, যেখানে যেখানে জলাশয় বন্ধ কিছু অসাধু মানুষরা করছে তাদের প্রতিবাদ করি, গাছ লাগাই, প্লাস্টিক বর্জন করি এবং সমাজকে এবং এই আমাদের পরের প্রজন্ম ছোট ছোট বাচ্চাদেরকে, আমাদের সন্তানদের বাঁচার লক্ষ্যে তাদের পাশে দাঁড়াই।
উঁচু করে উঁচু করে গায়ের মধ্যে লাগানো।